হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু হচ্ছে মাশালের কিন্তু হচ্ছে কয়টা, পাঁচটা কালার চলে আসলো। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, ওনাতে কাটওয়ার্কের কাজ করা, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা। কি যে সুন্দর কালারটি হতে পারে। তো এক এক করে হচ্ছে সম্পূর্ণ কালারগুলো খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। ফাইনালি সবচেয়ে ফার্স্ট কালারটা কিন্তু হচ্ছে চলে আসবে কি পার্পেল কালার। তো আমাদের কিন্তু হচ্ছে সুবাস্তু এরোমার তৃতীয় তলায় যে ইয়াসিন ভাইয়া, সে হচ্ছে ভাইরাল ইয়াসিন, সবাই কিন্তু হচ্ছে তাকে এক নামেই চিনে। এই সেই ভাইয়াকে ভাইয়াকে নিয়ে চলে আসলাম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কি বলেন, আমাদের শপে একটু আসার জন্য বলে দেন।
সবাই আমাদের শপে আসবেন, সুভাষ তারামা সেন্টারের তৃতীয় তলায় Billal Enterprise, দুইশো আট দুইশো নয় নাম্বার শোরুম।
তো যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি সদস্য রয়েছেন সবাইকে বলবো আমাদের এই শোরুমে চলে আসেন। দেখেন এখানে কি রয়েছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে যে কি থাকবে, বোরিং এর কাজ করা। এটা হচ্ছে মাশালের dress, সম্পূর্ণ আপডেট কালার, আপডেট একটা ডিজাইন। স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে কি একটা প্যান্টের কাপড় দিব, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশেই হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ মাশালের বেস্ট কোয়ালিটি একটা থ্রি পিস হবে। এই dress টা যারা স্ক্রিনশট দিবেন ফাইনালি দ্রুত দিয়ে ফেলবেন, কারণ এত সুন্দর dress, প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস, হোলসেল একটা শপ, বিশ্বস্ত শপ। সব জায়গায় কিন্তু হচ্ছে এগুলো অনেক হাই রেঞ্জে সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ফাইনালি দেখেন এইটাও দেখেন সম্পূর্ণ বোরিংয়ের কাজটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের dress, যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু পরতে পারবেন। কারণ আমাদের শপে যারা আসছেন তারা কিন্তু কম বেশি মুখস্থ রয়েছে যে বিল্লাল এন্টারপ্রাইজের শপে কি ধরনের ড্রেসের কালেকশন পাওয়া যায়। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত ভর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত, মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশেই কিন্তু হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকবে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যে চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা চলে আসবে। স্ক্রিনশটটা দিতে বলবেন না বোন, সবাই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তারপর চলে আস যাবো কি ব্ল্যাক কালার। আপুদের রিকোয়েস্টের কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি দিব, ঢাকা সিটির বাইরে হচ্ছে হোম ডেলিভারিটা দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে হচ্ছে সম্পূর্ণ কি থাকবে মাশাল। তারপর প্যান্টের কাপড়টাও বেস্ট কোয়ালিটির কাপড় ব্যবহার করা হয়েছে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, এখানেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। কেউ মিস করবেন না, আমাদের শপে আসলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনও দেখতে পারবেন।
লাস্ট ওয়ান, এটা কিন্তু হচ্ছে থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একেবারে ডিজাইনগুলো দেখবেন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। প্রত্যেকটা ফ্রি সাইজের বডি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলো। আর এটা দেখেন, এটাও ম্যাচিংয়ের মধ্যে কাজটা চলে আসবে, অল ওভার কিন্তু হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে কাজটা, ডিজাইনটাও থাকবে ডিফারেন্ট, কালারটাও থাকবে ডিফারেন্ট। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টা চলে আসবে। আর মাশালের ড্রেসগুলো কিন্তু হচ্ছে আমাদের কি সুবাস্তু এরোমার তৃতীয় তলায় কিন্তু রয়েছে, আদারওয়াইজ কোনো শোরুমে হবে না, বাট আমাদের এই শোরুমে কিন্তু চলে আসবেন। লাস্ট ওয়ান, আর লাস্ট ওয়ান কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার হতে পারে। এই দেখেন লাস্ট ওয়ান কালারটা থাকবে। আমরা সবসময় ভালো কোয়ালিটির একটা dress সবসময় দিয়ে যাব। আর সবার জন্য হচ্ছে যে পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটাও দেখেন কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি। আর এগুলো হচ্ছে পাকিস্তানি হচ্ছে মাশালের dress, সম্পূর্ণ ইউনিক কালার, সম্পূর্ণ ইউনিক একটা কম্বিনেশন। এটাও সেম প্রাইসে দেখেন, বোরিংয়ের কাজটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি অ্যাড করেন তাহলে কিন্তু হচ্ছে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো ভিডিও কলও দেখতে পারবেন।
আমির।
ফাইনালি কিন্তু হচ্ছে দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। আর দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাটওয়ার্কের কাজ। প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।